আর কিচেনটা কোথায়?
আমাদের টোটালি কিচেন নেই এখানে, খালি লজিং, ফুডিং নেই, অনলি ফর লজিং।
ও,
শহরের হোটেলগুলোর হাল ঠিক কি চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ঋতুরাজের অগ্নিকাণ্ড। অভিশপ্ত অগ্নিদগ্ধ হোটেলের অদূরেই হোটেল সম্রাট। অন্ধকার অপ্রশস্ত গলি, হোটেলে ঢোকার মুখেই মিটার বক্স, তারের জঞ্জাল।
দেখতে পাওয়া যাচ্ছে কোথাও কোনো ওয়্যারিং এর সিস্টেম নেই, একেবারে তারের যে কুণ্ডলী, যে জটলা, সেই জটলা একেবারে স্পষ্ট। মিটার বক্স রয়েছে, কিন্তু সেই মিটার বক্সও একেবারে উন্মুক্ত অবস্থায় রয়েছে। সব মিলিয়ে ভয়ানক এই ছবিটা। শুধু তাই নয়, এখানেও এই হোটেল ঋতুরাজের মতো হোটেল সম্রাটেরও একই পরিস্থিতি। ঠিক যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাই একেবারে হোটেলের মেইন এন্ট্রান্স, অর্থাৎ ভেতরে ঢোকার একটা মাত্রই রাস্তা। এবারে ভেতরে ঢোকার একটি রাস্তা, বাইরে বের হওয়ারও একটিই রাস্তা।
এমার্জেন্সি এক্সিট তো দূরের ব্যাপার, হোটেলে ঢোকা বেরোনোর পথেরও একই হাল। ওপরে ওঠার সিঁড়ি অত্যন্ত অপ্রশস্ত, পাশাপাশি দুজনের চলার উপায় নেই। আগুন বা কোনো বিপর্যয় ঘটলে কি হবে?
কিচেনটা কোথায়?
আমাদের টোটালি কিচেন নেই এখানে, খালি লজিং, ফুডিং নেই, অনলি ফর লজিং।
ও,
অনেক সময় বিদ্যুৎ থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কখনো সেরকম কিছু ঘটলে জীবন বাঁচিয়ে হোটেল থেকে বেরোনো যে দুষ্কর মানছেন হোটেল কর্মীরাই। আবাসিকদের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হতে পারেন হোটেল কর্মীরাও।
দাদা, আপনাদের কি হোটেলে ঢোকা বেরোনোর একটাই রাস্তা?
হ্যাঁ, একটাই রাস্তা, একটাই।
একটাই রাস্তা, আলাদা করে আর কোনো ফায়ার এক্সিট নেই?
না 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 না,
এটা কত বছর ধরে এরকম হয়ে আসছে?
আমরা তো 40 বছর কাজ করছি ওই রকম।
মানে প্রথম থেকেই এখানে কোনো এমার্জেন্সি এক্সিট ছিল না।
না,
কিন্তু এ তো খুব অপরিসর রাস্তা, মানে মাত্র দুজন হয়তো এখান থেকে চলাচল করতে পারবে। যদি আগুন লাগে, মানে ঋতুরাজেও আমরা দেখলাম এমার্জেন্সি এক্সিট না থাকার জন্য দম বন্ধ হয়ে মানুষ মারা গেল। এ তো মারাত্মক পরিস্থিতিতে আপনারা কাজ করছেন।
হ্যাঁ,
মালিককে কিছু বলেননি আপনারা?
মালিককে বলা হয়েছে, আজ করবে কি করবে না করবে তা না।
আপনারা জানেন না, প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করছেন।
হ্যাঁ।
আর এইভাবেই গত 4 দশক ধরে চলছে হোটেল সম্রাট। বিশেষ কোনো কাজের জন্য জীবনের ঝুঁকি নিয়ে ভিন রাজ্য থেকে বিভিন্ন প্রয়োজনে আসা মানুষজনকে থাকতে হয় এই হোটেলে। জীবন মরণ দাঁড়িয়ে থাকে কার্যত সুতোর ওপর। এইরকম অপ্রশস্ত জায়গায় হোটেলে কার্যত মারণ ট্র্যাপ। পুরসভা কতদিনে সক্রিয় হয়ে মারণ জাল নষ্ট করবে?
ওপরে ওঠার যে জায়গা, সেই জায়গা ক্রমশ সংকীর্ণ হচ্ছে এবং ফায়ার এক্সটিংগুইশার রয়েছে বটেই, কিন্তু এই যে গোটা এলাকা, কোনোভাবে যদি কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাহলে কিন্তু এভাবেই ওপরে থাকা যে সমস্ত গেস্টরা রয়েছেন বা অতিথিরা রয়েছেন তারা কিন্তু এভাবেই আটকা পড়ে যাবেন। একবার দেখাতে বলবো ছবিটা, একেবারে অপরিসর, সরু সরু রাস্তা, সরু একেবারে স্পেস, কোনো রকম এমার্জেন্সি এক্সিট না রেখে কিভাবে দিনের পর দিন এই হোটেলগুলো চলছে। প্রশাসন, পুরসভা, থানা, এদের প্রত্যেকেরই কি নজরদারির অভাব? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.